শেরেবাংলা এ কে ফজলুল হক, শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তাদের জীবনব্যাপী সংগ্রাম ছিল ঔপনিবেশিক শাসন, শোষণ, আগ্রাসনের বিরুদ্ধে এক দুর্বার প্রতিরোধ। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন থেকে শুরু করে 1947 সালের বাংলা ভাগ এবং 1971 সালে বর্বর সামরিক আগ্রাসন, প্রতিটি ধাপে আমাদের মাতৃভূমি বাংলাদেশ আগ্রাসনের শিকার হয়েছে। তা তো আপনারা দেখছেনই সবাই, বা যারা ওই সময় থেকে পরবর্তীতে জন্ম, আপনারা হয়তো ইতিহাস থেকে শুনেছেন। এই আগ্রাসনগুলো শেষ পর্যন্ত এমনভাবে বিস্তার লাভ করেছে, 2024 সালে এসে একটা বড় রকমের ছাত্র আন্দোলন, এই আন্দোলনের মুখে পড়ে আগ্রাসন, মনে হয় যে বাংলাদেশের সর্বশেষ স্বৈরাচারটা বিদায় হলো। আমরা চাই না আর বাংলাদেশে কোনো স্বৈরাচার আসুক, সেই জন্য আমরা এই দলটা থেকে সক্রিয় ভূমিকা পালন করব আপনাদেরকে সাথে নিয়ে। বিগত দিনে আমরা যেই সব সমস্যাগুলোর মধ্যে পড়েছি, সেগুলোর মধ্যে তিস্তা পানি বন্টন, সীমান্ত সত্তা, বাণিজ্য ঘাটতি, রোহিঙ্গা সংকট নিরসনে উদাসীনতা ও বিভিন্ন আগ্রাসনের মুখে আমাদের দেশ। সেই আগ্রাসন থেকে আমরা অনেক সরে গেছি, যার ফলস্বরূপ আমরা পিপলস পার্টি নামে একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশে বাধ্য হলাম। দেশ ও দেশের সার্বভৌমত্ব রক্ষার ও আগ্রাসন প্রতিরোধী হাতিয়ার হিসাবে নিজেদেরকে গঠন করে রাজনৈতিক অস্তিত্ব আজকে আমরা জানান দিচ্ছি। আমাদের দলের মূলনীতিগুলো থাকবে সার্বভৌমত্ব, আগ্রাসন প্রতিরোধ ও উন্নয়ন। আমাদের স্লোগানটা হবে, "The nation is our, we are people power." বাংলাদেশের মমতা, জনতার ক্ষমতা। আর ভবিষ্যৎ আমাদের কর্মসূচিগুলি যা হবে তার সামারি। পিপলস পাওয়ার পার্টি একটি শক্তিশালী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের কর্মসূচি এমনভাবে প্রণীত হয়েছে, জাতি, দেশের প্রতিটি নাগরিকদের নিরাপত্তা, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা। আমরা বিশ্বাস করি, জাতীয় ঐক্যে, অর্থনৈতিক স্বনির্ভর ও আধুনিক প্রযুক্তির সমন্বয়ে আমরা যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারব।
দেশের সার্বভৌমত্ব রক্ষায় সামরিক সক্ষমতা বৃদ্ধি, আধুনিক সামরিক সরঞ্জাম সংগ্রহ, প্রযুক্তিগত উন্নয়ন ও প্রশিক্ষণের বিনিয়োগের মাধ্যমে প্রতিরক্ষা বাহিনীকে শক্তিশালী করা হবে ইনশাআল্লাহ। আধুনিক সীমান্ত সুরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে এবং সীমান্ত রক্ষী বাহিনীর সক্ষমতা বৃদ্ধি করা হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিকদের মধ্যে ঐক্য সম্প্রীতি গড়ে তোলা হবে, যা বাহ্যিক হুমকির বিরুদ্ধে প্রতিরোধের মূল ভিত্তি। রপ্তানি বৃদ্ধি ও আমদানি হ্রাসের মাধ্যমে অর্থনৈতিক স্বনির্ভরতা অর্জন করে দেশীয় ক্ষুদ্র ও বৃহৎ শিল্পের বিকাশের প্রয়োজনীয় সাহায্য প্রদান করা হবে। নাগরিকদের প্রাথমিক চিকিৎসা ও দুর্যোগ ব্যবস্থাপনা এবং আত্মরক্ষার বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। দেশের প্রাকৃতিক সম্পদ রক্ষা ও এর সার্বভৌম ও টেকসই ব্যবহার নিশ্চিত করা হবে। পরিবেশ দূষণ রোধ এবং জীববৈচিত্র্য সংরক্ষণের কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে। দেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ প্রচার করা হবে, যা জাতীয় পরিচয়ের প্রতীক। আন্তর্জাতিক পর্যায়ে সাংস্কৃতিক বিনিময়ের মাধ্যমে দেশের সুনাম বৃদ্ধি করা হবে। আন্তর্জাতিক আইন ও রীতির প্রতি শ্রদ্ধা জানানো হবে এবং আন্তর্জাতিক ফোরামে দেশের স্বার্থ রক্ষা ও স্বার্থ রক্ষার সক্রিয় ভূমিকা পালন করা হবে। যুব সমাজকে দেশপ্রেম ও সামরিক ও নাগরিক শিক্ষা শিক্ষিত করা হবে এবং কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়নে বিশেষ প্রশিক্ষণ কর্মসূচির ব্যবস্থা করা হবে। প্রবাসীদের দেশে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের সম্পৃক্ত করতে হবে এবং আন্তর্জাতিক জনমত গঠনে সহায়তা নেওয়া হবে। প্রবাসীদের অধিকার সুরক্ষা নিশ্চিত করা হবে। শক্তিশালী ও সক্রিয় কূটনীতির মাধ্যমে, কূটনীতিক তৎপরতার মাধ্যমে আন্তর্জাতিক সমর্থন আদায় করা হবে এবং আগ্রাসনের বিরুদ্ধে বিশ্ব জনমত গঠনে যথেষ্ট হব ইনশাআল্লাহ। যেহেতু দেশের অর্ধেকেরও বেশি জনসংখ্যার নারী, তাই নারীদের অধিকার নিশ্চিত করা, নারীদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ জনশক্তি রূপান্তর করা হবে। দেশের প্রাকৃতিক ও খনিজ সম্পদের সুষ্ঠু ও সঠিক ব্যবহার নিশ্চিত করা হবে। ভূমিহীন দরিদ্র কৃষকদের মধ্যে ভূমি সুষ্ঠু বন্টন করা হবে। দুর্নীতি দমন এবং ক্ষুদ্র মাঝারি শিল্পের প্রসারে সহায়তা প্রদান করা হবে। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের সুষ্ঠু ব্যবহার ও ব্যবস্থাপনা নিশ্চিত করা হবে।
আমরা তথাপি পিপলস পাওয়ার পার্টি বিশ্বাস করে যে কর্মসূচি সফল ও বাস্তবায়নের মাধ্যমে আমরা একটি স্বাধীন ও সার্বভৌম, সমৃদ্ধ ও আত্মমর্যাদাশীল বাংলাদেশ গড়ে তুলতে পারব, যা সকল প্রকার আগ্রাসনের মোকাবেলা করতে।